সাকিবিয়ানরা আপনাদের জন্য দারুণ একটা সুখবর দিল প্রিন্সের পরিচালক। শাকিব খানের সাথে নায়িকা হিসেবে একেবারে নতুন একজন নায়িকা থাকবে, যিনি একেবারে নতুন মুখ। এই নায়িকা শাকিব খানের সাথে নতুনভাবে আবারও ইন্ডাস্ট্রিতে নতুনভাবে অভিষেক করতে যাচ্ছে। যে কয়টা নায়িকা বাংলাদেশে রয়েছে এর মধ্য থেকেও না, কলকাতার কোনো নায়িকা না, একেবারে নতুন মুখ। যেই খবরটা পরিচালক লাইভে আজকে দিয়ে দিলেন প্রযোজক শিরিন সুলতানা এবং পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই, তারা রীতিমতো শাকিব খানকে নিয়ে লার্জার দ্যান লাইফ সিনেমা নির্মাণ করতে চলেছে। আমি যতটুকু তাদের কথাগুলো শুনলাম, কথা শুনে বেশ মনে হচ্ছে যে তারা বেশ বড় রকমেরই প্ল্যান করেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত আমরা শুনেছিলাম শাকিব খানের প্রিন্স সিনেমায় তিন তিনটা নায়িকা থাকবে, সেটা সত্য। পরিচালক নিজেই বলেছে সেটা সত্য। কিন্তু এর মধ্য থেকে দুইটা নায়িকা থাকবে রেগুলার, অর্থাৎ যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছে কিংবা শাকিব খানের সাথেও এর আগে কাজ করেছে। কিন্তু এর মধ্যে একটা চমক থাকবে, যেটা একেবারে নতুন চমক, একেবারে নতুন মুখ শাকিব খানের সাথে প্রিন্স সিনেমায় ধরা দেবে। সেই প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড থেকে এবারই প্রথমবার সেই নায়িকার হাত ধরে নায়িকাকে সিনেমা ইন্ডাস্ট্রিতে দাঁড় করাবে। এবং তারা এটাও বলছে যে যাকে তাকে নিয়ে এসে দাঁড় করাবো না শাকিব খানের সাথে, যেহেতু মেগাস্টার shakib khan এটা, তার সাথে দিতে হলে এমন একজন নতুন নায়িকাকেই দিতে হবে যিনি আগামীতে ইন্ডাস্ট্রির প্রোগ্রেসটা ধরে রাখতে পারে কিংবা ইন্ডাস্ট্রিতে নতুন আরও সিনেমা নির্মাণ করার জন্য গ্রহণযোগ্যতা পায়। সেই নায়িকাকে শাকিব খানের সাথে দেখতে পেতে চলেছি আমরা। এবং এই বিষয়টা তারা অফিসিয়ালি তাদের ক্রিয়েটিভ ল্যান্ড থেকে ঘোষণাটা দেবে। কেবল তো আজকে কালের কণ্ঠে লাইভ চলছিল, সেই লাইভ অনুষ্ঠানে প্রযোজক এবং পরিচালক সিনেমা নিয়ে বিস্তারিত কথা বলছিলেন। তার মধ্য থেকে এই কথাটা আমার কাছে খুবই দারুণ লেগেছে যে নতুন মুখ, একেবারে নতুন মুখ, তাহলে ইন্ডাস্ট্রি আরো একটা নতুন নায়িকাকে পাচ্ছে। আমরা শাকিব খানের সাথে আরো একজন নতুন মুখ হিসাবে নতুন নায়িকাকে শাকিব খানের সাথে দেখতে পেতে চলেছি। এবার কথা হচ্ছে সেটা কে, কে সেটা আপনারা একটু বলবেন, কে হতে পারে, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে? আমরা আসলে প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে এরকম এখনো বিস্তারিত কোনো কিছু খোলাসা করতে পারিনি বা পাইনি। তারা শুধু এই নিউজটা দিল যে তিনটা নায়িকার ভেতরে একজন নায়িকা থাকবে একেবারে নতুন মুখ, যাকে এর আগে সিনেমায় দেখা যায়নি। তাহলে বেশ বেশ ভালো একটা সুখবর এটা। সাকিবিয়ানরা সাকিবিয়ানদের যে একটা চাও পাওয়া ছিল, শাকিব খানের সাথে নতুন নতুন আইটেম চাই, নতুন ধামাকা চাই, নায়িকা থাকবে নতুন, সেটা আবারও পূরণ করতে চলেছে ক্রিয়েটিভ ল্যান্ড এবং শেরিন সুলতানা এবং আবু হায়াত মাহমুদ ভাই। সো প্রিন্স সিনেমা নিয়ে যা কিছু এখন থেকে প্রচারণা হচ্ছে, প্রমোশন হচ্ছে, বেশ ভালো রকমের প্রমোশন করছে তারা এবং প্রচারণায় তারা সবসময় অ্যাক্টিভ। ক্রিয়েটিভ ল্যান্ড থেকে একের পর এক পোস্টার কিংবা তাদের যে প্রি প্রোডাকশনে কাজ চলছে সেগুলো তারা আপডেট জানিয়ে দিচ্ছে। তো এই যে অ্যাক্টিভ প্রযোজনা প্রতিষ্ঠানেই দরকার, যারা কিনা সবসময় সিনেমা নিয়ে প্রমোশন করবে, সিনেমা নিয়ে প্রচার করবে, ভক্তদের মধ্যে সকল নিউজ তারা শেয়ার করবে। এটাই হচ্ছে একটা প্রযোজনা কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের নতুন একটা মানে ধারা। এই ধারাতেই তারা ক্রিয়েটিভ ল্যান্ড থেকে শাকিব খানকে পেয়েছে এবং শাকিব খানকে নিয়ে তারা যে পথ চলতে চাচ্ছে, আগামীর পথ চলাতে তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আপনারা মেগাস্টারকে নিয়ে যেভাবে প্ল্যান করেছেন, প্রোগ্রাম করেছেন, আপনাদের প্ল্যানটা সফল হোক। প্রিন্স সিনেমা দিয়ে আপনারা ইন্ডাস্ট্রিতে নতুন একটা জায়গা তৈরি করেন আপনাদের প্রযোজনা প্রতিষ্ঠানের, এবং আগামীতেও শাকিব খানকে নিয়ে আরও সিনেমা তৈরি করার প্ল্যান আপনারা যে করেছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সো সাকিবিয়ানদের কাছে জানতে চাই, তিনটা নায়িকার মধ্যে একজন আসছে একেবারে নতুন নায়িকা, একদম নতুন মুখ। আপনারা নিউজটি শোনার পরে কতটুকু খুশি হয়েছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।